নমস্কার বন্ধুরা, solar ever energy এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি Aakash patra. আজ আমরা যাচ্ছি হাওড়া জেলার ঝিকিরাতে একটি দু kilowatt off grid solar system install করতে। তাই আমরা সকালবেলায় আমাদের অফিস থেকে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়ছি ঝিকিরার উদ্দেশ্যে। আমাদের office address Domjur Begri Road, Garbagan football মাঠের কাছে, Domjur, Howrah এবং Ekabbarpur, jujersah, Jagatballavpur, Howrah. আমাদের সাথে যোগাযোগ করার জন্য ঠিকানা, ফোন নাম্বার এবং Google link ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগও করতে পারেন। তো আমরা চলে এসেছি ঝিকিরার রথতলায়। এখানে আমরা তুহিনবাগ মহাশয়ের বাড়িতে দু কিলোওয়াট off grid সোলার সিস্টেমটি ইনস্টল করব। আপনারা যদি সোলার সিস্টেম ইনস্টল করাতে চান অথবা সোলার সিস্টেম সম্বন্ধে বিস্তারিত আরও জানতে চান কিংবা সোলার সিস্টেম নিয়ে যদি ব্যবসা করতে চান, তাহলে ডেসক্রিপশন ও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের কাছে on grid solar system, off grid solar system, hybrid solar system, এছাড়াও solar street light, solar pump set আপের সমস্ত মেটেরিয়ালসই পেয়ে যাবেন। On grid সোলার সিস্টেম বসিয়ে West Bengal স্টেট ইলেকট্রিসিটির আন্ডারে যদি আপনারা নেট মিটার বসাতে চান, তাহলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন আমরা সমস্ত মেটেরিয়াল গাড়ি থেকে আনলোড করে নিচ্ছি। এখানে রিকোয়ারমেন্ট অনুযায়ী loom solar কোম্পানির পাঁচশো পঞ্চাশ watt mono PERC half cut solar panel use করা হয়েছে। এই প্যানেলগুলি লো লাইটও পাওয়ার জেনারেট করতে পারে, তাই ঝড় বৃষ্টি যাই হোক না কেন আপনার বাড়ির ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সগুলি চালাতে পারবেন শুধুমাত্র সৌরশক্তির মাধ্যমে। এখন আমরা স্যারের বাড়ির ছাদে চলে এসেছি, যেখানে আমরা সোলার প্যানেলগুলোকে ইনস্টল করব। স্যারের বাড়ির ছাদে প্রচুর গাছ ছিল, তাই স্যারের রিকোয়ারমেন্ট ছিল হাই রাইজ solar panel স্ট্রাকচারের। তাই আমরা রিকোয়ারমেন্ট অনুযায়ী solar panel স্ট্রাকচারটি তৈরি করে নিচ্ছি। আপনারা জানেন সোলার প্যানেলের warranty থাকে পঁচিশ বছরের, তাই সোলার প্যানেলের স্ট্রাকচারটি যাতে শক্তপোক্ত, মজবুত এবং দীর্ঘমেয়াদী হয় সেই জন্য টাটা স্ট্রাকচুরা হলো ইউজ করেছি। panel স্ট্রাকচারটি রেডি হয়ে গেলে এটিকে রং করে নেওয়া হবে।
এখানে রিকোয়ারমেন্ট অনুযায়ী Exide Solar কোম্পানির two hundred A H solar tubular battery use করা হয়েছে এবং Microtek Solar কোম্পানির two point five kilowatt off grid solar inverter use করা হয়েছে। এই ইনভার্টারটির সাহায্যে ওয়ান এইচপি সাবমার্সেবল সহ ফ্রিজ, বাড়ির সমস্ত ফ্যান লাইট এবং কিচেন অ্যাপ্লায়েন্স খুব সহজেই চালাতে পারবেন। তাছাড়া এক টন কিংবা দেড় টনের ইনভার্টার ফাইভ স্টার এসি খুব সহজেই চালাতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, স্ট্রাকচারটি আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে। স্ট্রাকচারের উপরের অংশে আমরা জিআই অ্যাঙ্গেল ইউজ করেছি সোলার প্যানেলগুলোকে বসানোর জন্য। এছাড়াও স্ট্রাকচারটিকে যখন রং করা হবে তখন সোলার প্যানেলগুলো সেফ থাকবে। এখন আমরা সোলার প্যানেলগুলোকে স্ট্রাকচারের উপর নাট বোল্টের সাহায্যে মাউন্ট করে নিচ্ছি। যেহেতু এখানে স্ট্রাকচারাল লেগগুলোকে ছাদের ওপর বসানোর জন্য ড্রিল করে নেওয়া হয়েছিল, তাই ওয়াটার লিকেজ না হওয়ার জন্য বালি সিমেন্ট দিয়ে আবার ভরাট করে দেওয়া হচ্ছে। ইনভার্টারটির রেটিং অনুযায়ী এখানে চারটি প্যানেলকে প্যারালাল কানেকশন করে নেওয়া হচ্ছে এবং পিক আওয়ার্সে এই প্যানেল থেকে ম্যাক্সিমাম চল্লিশ অ্যাম্পিয়ার পর্যন্ত কারেন্ট পাওয়া যাবে, যার ফলে টু হান্ড্রেড এইচ এর দুটি ব্যাটারি ছ থেকে আট ঘন্টার মধ্যে খুব সহজেই ফুল চার্জ হয়ে যাবে। সুতরাং সন্ধ্যে থেকে যদি আপনি তিনটি পাখা, বাড়ির লাইট, ফ্রিজ, টিভি সহ মোটামুটি পাঁচশো ওয়াটের কাছাকাছি লোড ইউজ করেন, তাহলে সাত থেকে দশ ঘন্টার কাছাকাছি ব্যাটারির ব্যাকআপও পেয়ে যেতে পারেন। অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে ষোলো থেকে আঠেরো ঘন্টা আপনি আপনার প্রয়োজনীয় ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সগুলো চালিয়ে নিতে পারবেন শুধুমাত্র সৌরশক্তির সাহায্যে। অর্থাৎ off grid সোলার সিস্টেম বসিয়ে আপনি প্রত্যেক দিন ষাট থেকে আশি শতাংশ বিদ্যুতের মূল্য সাশ্রয় করতে পারবেন। সেটআপটি পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন থেকে স্যারের বাড়ির প্রয়োজনীয় ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সগুলো চলবে শুধুমাত্র সৌরশক্তির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন এবং আপকামিং ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ধন্যবাদ।